আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজিজুর রহমান Excellence Computer থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আমার সামনে থাকা একটি এমএসআই ব্র্যান্ডের, যার মডেল হচ্ছে MSI Sword 16 HX B14VFX FKG। এই মডেলের একটি gaming laptop, যার আপনার র্যাম হচ্ছে DDR5-এর 16 GB আপনার র্যাম আছে এবং ইন্টেলের আপনার i7-এর 14 জেনারেশনের একটি প্রসেসর এবং সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আপনার এনভিডিয়ার 4060 graphics card, DDR6 graphics card এবং সাথে রয়েছে 1 TB SSD card. এখন আমাদের এই ল্যাপটপটা আমরা আনবক্স করবো, আপনাদেরকে দেখাবো বক্স অ্যাক্সেসরিজ কী কী আছে এবং ল্যাপটপটি। হ্যাঁ, এখন আমরা এই ল্যাপটপটি আনবক্স করব। আপনারা দেখতে পাচ্ছেন এমএসআই এর একটি ব্র্যান্ড স্টিকার উপরে রয়েছে। এখন আমাদের প্রতিনিধি ল্যাপটপটি আনবক্স করছে। জি, এটা একটি আপনার এমএসআই ইউসিসি অথরাইজ প্রোডাক্ট, আপনারা এই স্টিকার দেখতে পাচ্ছেন। যদি কাছ থেকে দেখায়, এখন ল্যাপটপটি আনবক্স করা হচ্ছে। জি, এখন ল্যাপটপটি আনবক্স করা হচ্ছে। হ্যাঁ, প্রথমে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো একটি এমএসআই ব্র্যান্ডের একটি সুন্দর একটি আপনার ব্যাগ রয়েছে। হ্যাঁ, এরপরে আমরা ব্যাগটি একটু খুলে দেখব। এই সাইডে, হ্যাঁ
ব্যাগ খুললাম।
হ্যাঁ, ব্যাগটা এটা আনবক্স করতে হবে। হ্যাঁ, যদি দেখি, দেখে বোঝা যাচ্ছে ব্যাগটি সুন্দর একটি কোয়ালিটিফুল ব্যাগ রয়েছে বক্সের ভিতরে। যদি দেখেন ব্যাগটি সুন্দর একটি কোয়ালিটিফুল ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ রয়েছে। প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ রয়েছে, যা এই ল্যাপটপটি খুব সহজেই ক্যারি করা পসিবল। হ্যাঁ ভিউয়ার্স, এরপরে আমরা মূল ল্যাপটপটিতে যাব, দেখি কি আছে। এখন যদি আমরা উঠাই তাহলে দেখতে পারবো। প্রথমেই আমরা ল্যাপটপের মেন বক্সটা খুললে এটার ভিতরে আমরা অ্যাক্সেসরিজ পাবো। যদি আমরা প্রথমে দেখি অ্যাক্সেসরিজগুলো কি আছে এর ভিতরে, এটা একটু খুলে দেখি এই বক্সের ভিতরে কি আছে। তো এই বক্সের ভিতরে আমরা দেখতে পাচ্ছি একটা আপনার পাওয়ার কেবল রয়েছে। এরপরে হচ্ছে সেই ল্যাপটপটি আমরা দেখবো যে এর ভিতরে আর কোনো অ্যাক্সেসরিজ আছে নাকি নিচে। হ্যাঁ, এর ভিতরে আরো অ্যাক্সেসরিজ রয়েছে। এটি হচ্ছে আপনার দেখতে পাচ্ছি ল্যাপটপের পাওয়ার অ্যাডাপ্টার। এটি হচ্ছে আপনার একটি 220 ভোল্টের একটি আপনার 100 অ্যাম্পারের একটি পাওয়ার অ্যাডাপ্টার রয়েছে, যার জন্য ল্যাপটপটি গেমিং করার জন্য অ্যাভেলেবেল। হ্যাঁ, এরপরে ইউজার ম্যানুয়াল রয়েছে। এরপরে আমরা দেখব হচ্ছে ল্যাপটপটি, আমাদের ডিভাইসটি। বক্সটা আমার নিচে আমরা রাখি। হ্যাঁ, যদি ল্যাপটপটি দেখেই তাহলে ল্যাপটপটি দেখতে পারবো। সুন্দর গ্রে কালারের একটি সুন্দর একটি প্রিমিয়াম লুকের ল্যাপটপ। যদি আমরা সাইড থেকে দেখাই, সুন্দর একটি ল্যাপটপ। এখন আমরা ল্যাপটপটি ওপেন করে দেখব। যদি আমরা একটু এই সাইড থেকে দেখাই ল্যাপটপটি,
চালিয়ে দিলেন, হ্যাঁ, ভালো লাগে না।
হ্যাঁ, এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে কোর i7-এর 14 জেনারেশনের একটি ল্যাপটপ এবং সাথে রয়েছে এনভিডিয়ার RTX 4060 graphics card. তো আমরা এখন ল্যাপটপটা প্রথমে পাওয়ার কানেকশন দিব এবং পাওয়ার কানেকশন দিয়ে ল্যাপটপটি ওপেন করব। ভিউয়ার্স, আমরা এখন এই ল্যাপটপটি ওপেন করে দেখব। তো এটি একটি দেখা যাচ্ছে একটা হচ্ছে ARGB একটা কিবোর্ড রয়েছে এবং আপনার MSI এর যে ব্র্যান্ডিং আছে, ব্র্যান্ডিং লোগোটি ওপেন হচ্ছে। ল্যাপটপটি সুন্দর ডিজাইনের এবং প্রিমিয়াম সেগমেন্টের একটি ল্যাপটপ, যেটা গেমিংয়ের জন্য বর্তমানে বেস্ট ল্যাপটপ। এই ল্যাপটপটির বর্তমান মার্কেট প্রাইস আছে 1,99,990 টাকা। আমরা একটি অফার প্রাইসে দিচ্ছি 1,98,000 টাকায়। জি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উইন্ডোজের যে 11 আছে, 11-এর হোমটা এটা ওপেন হচ্ছে। তো ভিউয়ার্স, আজ এখানে শেষ করছি। আবারও দেখা হবে কোনো নতুন ভিডিওতে এবং নতুন ল্যাপটপের আপনার আনবক্সিংয়ে এবং রিভিউয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।